তো বিষয়টা হচ্ছে, গতকাল ঠিক সন্ধ্যের দিকে আমি একটা ইন্টারভিউ দেখলাম এবং রায়হান রাফি এবং আলফা আইয়ের ম্যানেজিং ডিরেক্টর শাহরিয়ার শাকিলের, এবং তাদের ইন্টারভিউ দেখে যেটুকু আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে গত কুড়ি বছরে গত কুড়ি বছরে এই রকম ইতিহাস সৃষ্টি হয়নি। গত কুড়ি বছরে এই রকম লেভেলের একটা রেকর্ড কিন্তু সৃষ্টি হয়নি, যে রেকর্ডটা ইতিমধ্যে কিন্তু হয়ে গিয়েছে। এবং সিনেপ্লেক্সে, মাল্টিপ্লেক্সে, সেটা আমি স্টার সিনেপ্লেক্স বলি বা রুট সিনে ক্লাব বলি বা লায়নে, এই সমস্ত যে সিনেপ্লেক্স আছে এইগুলোতে সব মিলিয়ে যা তুফান যবে রিলিজ করেছিল তখন যা শো সংখ্যা ছিল, এবং আস্তে আস্তে তো কন্টিনিউয়াসলি এই শো সংখ্যাগুলো বাড়ছে এবং আস্তে আস্তে বাড়তে বাড়তে বারোটা থেকে বাইশটা, বাইশটা থেকে বত্রিশটা, বিয়াল্লিশটা এবং তারপরে সর্বশেষ অবধি আমি তিপ্পান্নটা অবধি কিন্তু শুনেছিলাম। তো এখন অবধি যা লেটেস্ট আপডেট এবং তাদের যা বক্তব্য সেটা অনুযায়ী কিন্তু আজকের থেকে অর্থাৎ শুক্রবার থেকে সব সিনেপ্লেক্স মিলিয়ে প্রায় ফিফটি এইট আটান্নটা সংখ্যক কিন্তু শো চলতে মানে চলবে, আটান্ন সংখ্যাটা কিন্তু শো চলবে সব কিছু মিলিয়ে। এবং এটা বেসিক্যালি পসিবল কিন্তু হচ্ছে সাধারণ দর্শকের ডিম্যান্ডের জন্য। সাধারণ দর্শকই তো আলটিমেটলি শেষ কথা, মানে সাধারণ দর্শক কি চাইছে, আর তুফান দেখতে চাইছে নাকি তুফান দেখতে চাইছে না, তার উপর ভিত্তি করে শো সংখ্যা কিন্তু বাড়ানো হয় বা কমানো হয়। সো সাধারণ অডিয়েন্স তুফান বস দেখতে চাইছে এবং এই জন্যই কিন্তু মাল্টিপ্লেক্স চেনের সমস্ত জায়গায় কিন্তু মানে শো বাড়ানো হচ্ছে এবং আলটিমেটলি সর্বোচ্চ ফিফটি এইট সংখ্যক শোতে কিন্তু তুফান চলবে। এবং আমি কিন্তু গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে রুট সিনে ক্লাবে একটা ভিআইপি শো কিন্তু আয়োজন করা হয়েছিল এবং সেটা গতকাল এবং তার আগের দিন রাতে কিন্তু চলেছে ঠিক রাত্রিবেলা এগারোটার সময়, এবং ওই শোতেও কিন্তু রেসপন্স প্রচণ্ড কিন্তু ভালো ছিল। তো এই সমস্ত রেকর্ডগুলো কিন্তু করছে আমাদের SHAKIB KHAN এবং তার সিনেমা তুফান, এবং এইরকম রকমের ক্রেজ, এইরকম লেভেলের হাইপ দেখে আমি সত্যি বলতে প্রচণ্ড খুশি যে একটা সিনেমা, বাংলা সিনেমাকে নিয়ে মানুষের মধ্যে, দর্শকের মধ্যে এই লেভেলের ক্রেজটা দেখে আমি প্রচণ্ড কিন্তু খুশি। তো এই একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। আজকের থেকে মাল্টিপ্লেক্স চেনে অর্থাৎ সিনেপ্লেক্সে প্রায় আটান্নটা সংখ্যক শো কিন্তু চলবে এবং প্রায় একশো উনত্রিশটা সিঙ্গেল স্ক্রিনে কিন্তু তুফান মুক্তি পেয়েছে এবং প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনের রেসপন্স ভালো, হাউসফুল যাচ্ছে, তো মানে জনসমুদ্রে কিন্তু ভাসছে তুফান। তো এটাই ছিল মেনলি একটা আপডেট। তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো আমাদেরকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।